এই নির্বাচনের দাবিতে রাজপথে থাকতে গিয়ে আমাদের অসংখ্য নেতাকর্মী প্রাণ দিয়েছে, জেল খেটেছে এবং বিভিন্ন রকমের হামলা মামলা হয়রানির শিকার হয়েছে। দীর্ঘ 15 বছর বাংলাদেশের জনগণ এবং বিশেষ করে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতাকর্মীরা একটি ফ্যাসিবাদী শাসন ব্যবস্থাকে পরিবর্তনের জন্য আমরা সংগ্রাম করেছি। আমাদের একটি দাবি ছিল যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার অবসায়নের জন্য আমরা একটি সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচনের দাবিতে আমরা রাজপথে ছিলাম এবং এই নির্বাচনের দাবিতে রাজপথে থাকতে গিয়ে আমাদের অসংখ্য নেতাকর্মী প্রাণ দিয়েছে, জেল খেটেছে এবং বিভিন্ন রকমের হামলা মামলা হয়রানির শিকার হয়েছে। 24শে জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের দাবির সঙ্গে দেশের মানুষ যখন একাত্ম হয়ে এই ফ্যাসিবাদী সরকারকে, ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেছে, তখন একটি সময়ের দাবি এসেছে যে এখন কি হবে। ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে, এখন আমাদের প্রধান কাজ হলো গণতন্ত্রের দিকে যাত্রা করা। গণতন্ত্রের দিকে যদি আমরা যেতে চাই, গণতন্ত্রের পথে যদি আমাদের ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা থেকে গণতন্ত্রের পথে যদি আমাদের উত্তরায়ণ ঘটাতে হয়, তাহলে একটি মাত্র ব্যবস্থা যেটি স্বীকৃত সেটি হলো নির্বাচন। সুতরাং বিএনপি গণতান্ত্রিক চর্চায় বিশ্বাস করে, মানুষের অধিকার আদায়ে বিশ্বাস করে এবং মানুষের দাবির সঙ্গে সবসময় বিএনপি একাত্ম থাকে। আজকে জনগণের দাবি একটি অবাধ এবং সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের। এবং আমি তো বলেছি একটি ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার অবসায়ন ঘটেছে, দেশে এখন একটি অন্তর্বর্তীকালীন সরকার বিদ্যমান, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে কোনো উন্নয়ন অথবা স্থিতিশীলতা ফিরিয়ে আনার কোনো সুযোগ নাই। সেই কারণেই গণতন্ত্রের চর্চাকে সমুন্নত করতে এবং গণতন্ত্রের ধারাকে অব্যাহত রাখার জন্য এবং এই যে হাজারো মানুষ যে প্রাণ বিসর্জন দিয়েছে, তাদের যে দাবি ছিল, তাদের রক্তের ঋণ পরিশোধ করার জন্যই আমাদের সময়ের দাবি একটি অবাধ গ্রহণযোগ্য নির্বাচন।
এই দাবি কোনো নতুন কোনো ইস্যু নয়। এই দাবিতে আমরা 15 বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করছি নির্বাচনের দাবিতে। নির্বাচন ছাড়া গণতন্ত্রের পথে এগিয়ে যাওয়ার আর কোনো বিকল্প ব্যবস্থা নাই। অন্তর্বর্তীকালীন সরকার কোনো সমাধান নয়। কাজেই আমাদেরকে একটি নির্বাচনের দাবিতে, এটা জনগণের দাবি, সময়ের দাবি, গণতন্ত্রের পথে যাওয়ার ব্যবস্থা এটা। কাজেই এটাই আমাদের চাওয়া, জনগণের চাওয়া, আমাদের চাওয়া, সবার চাওয়া এবং 15 বছর যাবতই আমরা এই দাবিতে আন্দোলন সংগ্রাম করছি।